নড়াইল জেলা কি ছিল আগে, কীভাবে জেলা হলো, নড়াইলের একশো হাজার বছরের আসল ইতিহাস। আজকের নড়াইল জেলা কি সবসময় জেলা ছিল, নাকি একসময় এটা ছিল শুধুই নদী আর গ্রাম ঘেরা একটা জনপদ? নড়াইল নামটা কোথা থেকে এলো, কোন সালে জেলা হলো, আর আজ নড়াইল ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? আজকের এই ভিডিওতে জানবো নড়াইল জেলার শুরু থেকে বর্তমান পর্যন্ত একেবারে বাস্তব ইতিহাস, কোনো বানানো কথা নয়। নড়াইল জেলা হওয়ার আগে কি ছিল? আজকের নড়াইল জেলা আগে কোনো আলাদা জেলা ছিল না, এমনকি মহকুমাও ছিল না। বহু শতাব্দী আগে এই অঞ্চল ছিল প্রাচীন বঙ্গ জনপদের অংশ। তখন পরিচয় ছিল নদী, গ্রাম আর কৃষিভিত্তিক জনবসতি হিসেবে। নবগঙ্গা, চিত্রা আর মধুমতি নদীর তীর ঘেঁষে গড়ে ওঠে ছোট ছোট গ্রাম। জীবিকা ছিল চাষাবাদ, মাছ ধরা আর নৌকা ভিত্তিক ব্যবসা। পাল রাজাদের সময়ে এই এলাকায় বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল। পরে সেন রাজাদের সময়ে হিন্দু শাসন প্রতিষ্ঠিত হয়। কিন্তু একটা বিষয় পরিষ্কার, তখনও নড়াইল নামে কোনো জেলা, শহর বা রাজধানী ছিল না। এটি ছিল বড় রাজ্যগুলোর অধীন একটি সাধারণ জনপদ। উনিশশো শতকে বাংলায় মুসলিম শাসন শুরু হলে নড়াইল এলাকাও সেই শাসনের অন্তর্ভুক্ত হয়। এই সময়ে ইসলাম ধর্ম ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। সুফি দরবেশদের মাধ্যমে মানুষ নতুন ধর্মের সাথে পরিচিত হয়। নড়াইল তখন পড়ত যশোর ও খুলনা অঞ্চলের প্রশাসনিক কাঠামোর ভেতরে। মুঘল আমলের শেষ দিকে শুরু হয় জমিদারি ব্যবস্থা। নড়াইল অঞ্চলে কালিয়া, লোহাগড়া ও নড়াইল পরগনায় শক্তিশালী জমিদাররা ছিল। কৃষকরা জমি চাষ করত আর জমিদারদের দিতে হতো খাজনা। সাধারণ মানুষের জীবন ছিল কঠিন।
সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের পর ব্রিটিশরা বাংলা দখল করে। নড়াইল তখন যশোর জেলার অন্তর্ভুক্ত একটি থানা এলাকা। এই সময়ে নীল চাষ জোর করে করানো হয়, কৃষকরা নির্যাতনের শিকার হয়। নড়াইলের মানুষ নীল বিদ্রোহ ও কৃষক আন্দোলনে অংশ নেয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর নড়াইল হয় পূর্ব পাকিস্তানের অংশ। তখনও এটি যশোর জেলার অধীনে ছিল। শিক্ষা ও রাজনৈতিক সচেতনতা বাড়তে থাকে। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন ও উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থানে নড়াইলের মানুষ সক্রিয় ভূমিকা রাখে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে নড়াইল পিছিয়ে থাকেনি। কালিয়া, লোহাগড়া ও নড়াইল সদরে সংঘর্ষ হয়, অনেক মানুষ শহীদ হন। পাকিস্তানের মিলিটারি গুলি করছে। নড়াইলের মাটিতেও লেখা হয় স্বাধীনতার ইতিহাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে এক মার্চ উনিশশো চুরাশি সালে। নড়াইলকে যশোর জেলা থেকে আলাদা করে স্বতন্ত্র জেলা ঘোষণা করা হয়। তখন থেকে নড়াইলের নিজস্ব জেলা প্রশাসন শুরু হয়। আজ নড়াইল খুলনা বিভাগের একটি জেলা। উপজেলা নড়াইল সদর, লোহাগড়া ও কালিয়া। কৃষি, মাছ চাষ ও প্রবাসী আয়ে জেলা এগিয়ে যাচ্ছে। নদী আর গ্রাম থেকে শুরু করে জেলা হওয়া, নড়াইলের ইতিহাস আসলে সংগ্রামের ইতিহাস।
নড়াইল জেলা, থানা লোহাগাড়া, ইউনিয়ন দুলিয়াম লাহুরিয়া, গ্রাম হেচলাগাতি। আমি পারভেজ ফারাজি।